আমি যখন তিন মাসের প্রেগনেন্ট তখন আমার স্বামী আমাকে তা'লাকের নোটিশ তিন মাসে তিনটা পাঠিয়ে দেয়, তারপর ইউরোপে পাড়ি জমায়। আমি জানতাম প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স কখনোই কার্যকর হয় না। প্রথম নোটিশ পাওয়ার পর তার সাথে অনেকবার চেষ্টা করেছি যোগাযোগ করার, সামনাসামনি বসে কথা বলারও চেষ্টা করেছি, তার পরিবারের কাছে গিয়েছি, আত্মীয় স্বজনের কাছে গিয়েছি, কিন্তু কেউ আমাকে তখন পাত্তা দেয়নি, সবাই অবহেলা করেছে। আমার নিজের পরিবারও আমাকে কোনো রকম সাপোর্ট করেনি, কারণ পাঁচ বছর ভালোবেসে আমরা নিজেরা বিয়েটা করেছিলাম। আমাকে ডিভোর্স দেওয়ার মতো এতটা খারাপ সম্পর্ক আমার স্বামীর সাথে আমার কখনোই ছিল না। তারপরেও আমাকে আমার বাবার বাসায় বেড়াতে পাঠিয়ে আমাকে তা'লাকের নোটিশ পাঠিয়েছে। তখন আমার কোনো চাকরি বা জব ছিল না। মাস্টার্স পাশ করে এক বছর হলো সংসার করেছি। আমার প্রেগনেন্ট অবস্থায় কখনো ইচ্ছে হয়নি মানুষটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। আমার কষ্ট দেখে আমার পরিবার অনেকবার আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছে আমাকে, কিন্তু আমি রাজি হইনি। যে মানুষ জোর করে চলে যেতে চায় তাকে বেঁধে রাখা যায় না। সে চলে যাওয়ার পর আমার জীবনে নতুন করে সংগ্রাম শুরু হয়। বাবার বাসায় অনেক যন্ত্রণা সহ্য করে কন্যা সন্তানের জন্ম হয়। বাবা মা হয়তো মুখ খুলে কিছু বলতো না, তারপরেও বুঝতাম তারা আমার এই অবস্থা মেনে নিতে পারছে না। বাচ্চা জন্মের কিছুদিন পর থেকেই নিজেকে নতুন করে আবিষ্কার করার চেষ্টা করলাম। পড়াশোনা শুরু করলাম টানা এক বছর পড়াশোনা করে বাচ্চাকে সময় দিয়ে ভালো একটা সরকারিও চাকরি পেলাম। জব আর মেয়েকে নিয়ে জীবন ভালোই চলছে, যদিও মাঝে মধ্যে সহপাঠী কিংবা আত্মীয় স্বজনের কথার আক্রমণে আমাকে সব সময় পড়তে হয়। এই বিষয়টা এখন আর আমার গায়ে একটুও লাগে না, কারণ অনেকটা সময় পার করেছি, অনেক কষ্ট পেয়েছি। একা একটা মেয়ে এই সমাজে চলা কঠিন হলেও অসম্ভব বলে কিছু না। আমার মেয়ের বয়স এখন পাঁচ বছর। আমার মা বাবা যদি বেঁচে না থাকতো হয়তো এই মেয়েকে নিয়ে জব করাটা আমার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াতো। মা বাবা মেয়ের দায়িত্ব নেওয়ার কারণে আমার জব করাটা অনেক বেশি সহজ হয়ে গেছে। স্বামী নামের একজন মানুষ যে আমার জীবনে ছিল সেটা আমি ভুলেই গিয়েছিলাম। এতগুলো বছর পেরিয়ে গেল, সে কোনোদিনও তার মেয়ের খবর একটুও নেয়নি এবং তার পরিবারও কোনোদিন আমাদের বাসায় আসেনি। আমিও তাকে ভুলে গিয়েছি। তার মানে এই না আমি নতুন করে অন্য কোনো পুরুষের সাথে নিজেকে জড়িয়েছি। গত তিন দিন আগে ওই মানুষটা আমার মায়ের নাম্বারে কল দিয়ে জানিয়েছে সে বাংলাদেশে এসেছে, সে আবার নতুন করে আমাকে নিতে চায়, সে নাকি তার ভুলের জন্য অনুতপ্ত। আমার মায়ের মুখ থেকে এসব কথা শুনে আমার বড্ড হাসি পেয়েছে। আমি মাকে সরাসরি না করেছি যে এই মানুষের সাথে আমার আর কোনো সম্পর্ক স্থাপন করার ইচ্ছে নেই। মানুষের জীবনটা কোনো খেলা না, এখানে যা খুশি তাই করা যাবে না। এই ধরনের অধিকার আমি কাউকে দেইনি। একজন নারীর তার সংসার ধরে রাখার জন্য সংগ্রাম, উদারতা, ভালোবাসা, নিজের সব কিছুকে উৎসর্গ করে দেওয়া, এগুলোকে যারা নারী দুর্বলতা মনে করে এবং নারীকে ইচ্ছে মতো আঘাত করে তারা জানে না যে একজন নারী যখন এইসব দুর্বলতা এবং সংসারের মায়া ভুলে যায় তখন সে কতটা কঠিন হতে পারে। আলহামদুলিল্লাহ, আমি আমার মেয়েকে নিয়ে আজও অনেক সুখে আছি।